তো গাছে এখনও সুন্দর লাউ হচ্ছে, অনেক লাউই হচ্ছে। ফুলকপিগুলো বেশ বড় বড় হয়েছে। আর আমি সবসময় এটা সেটা দিয়ে গাছ লাগানো দেখাই এবং বিভিন্ন জৈব খাবার প্রয়োগ করছি এবং সে খাবারগুলো প্রয়োগ করে কীরকম শাকসবজি হচ্ছে সেটাই আজকে দেখাবো। তো পুরো ছাদ বাগানটা আজকে ঘুরে দেখাবো, কোথায় কীভাবে শাকসবজিগুলো হচ্ছে আমার, এবং একদম পয়সা খরচ না করে কীভাবে চাষ করছি আমি সেটাই দেখাবো আজকে। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাচ্ছি একদম খরচ ছাড়া, কোনো পট ছাড়া, প্লাস্টিকের মধ্যে, বস্তার মধ্যে এবং ঘরের জৈব খাবার প্রয়োগ করে একদম ফেলে দেওয়ার জিনিস দিয়েই ছাদ বাগানটা করা আমার। তো সেটা আজকে দেখাই পুরো ছাদ বাগানটা ঘুরে, চলুন দেখি। এবং কিছু সবজিও কালেকশন করে নেব আজকে, তো কতটুকু সবজি পাই সেটাই আজকে দেখাবো। সবজি কালেক্টিং করছি। তো এই কপিটা একদম বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আমি এটা নিয়ে নেব। তো এটা এখানে আমি কেটে নিচ্ছি, অনেক বড় হয়েছে কপি, কেটে তারপর দেখাচ্ছি। কাটা কপিটা কাটা হয়ে গেছে, এত এত বড় হয়েছে, কেটে নিলাম। এটা আর দু একদিন পরেই কাটবো, এখন যাচ্ছি অন্য কিছু সবজি কালেক্ট করতে। তো এদিক থেকে কাটবো, কিছু শাক নেব এবং লঙ্কাও নেব। লঙ্কাও হয়েছে অনেক, এই যে অনেক লঙ্কা হচ্ছে, তো কিছু লঙ্কাও নিয়ে নিচ্ছি, রাখছি। আর কিছু শাক নিয়ে নিচ্ছি, লাই শাকটা পাতা নিয়ে নিলে আবার হয়, লিটুর শাক বলি আমরা, এটা নিয়ে নিলাম। আর বেগুন হচ্ছে, বেগুনগুলো একটু বড় হলে তারপর তুলে নেব। এখানেও একটু শাক আছে অনেক, এই একটু শাক আরও অনেক সবজি হয়েছে আজকে, বেশ কেটে নিচ্ছি, এই এতটুকু নিয়ে নিলাম। তারপরে গোটা থেকে আরও হবে পাতা, এই যে এই যে এখানে একটা বেরেকটা কালেকশন করে তারপর নিচেও কিছু সবজি আছে আমার, এটা নিয়ে নিলাম। আর দিকে অনেক হচ্ছে, প্রচুর সবজি হচ্ছে, টমেটো হচ্ছে অনেক, যেটা কাঁচা টমেটো নিয়ে নিই, এই যে অনেক কাঁচা টমেটো হচ্ছে অনেক। বা ঢেঁড়সগুলো নিয়ে নিই, এখন ঢেঁড়স হচ্ছে, আর দু একটা বীজের জন্য রেখেছি। একটা লাই শাক নিয়ে নিচ্ছি। এরকম কয়েকটা লাই গাছ থাকলে সবসময় শাক খাওয়া যায়, চার পাঁচ দিন পর পরই উঠানো যায়। এদিকে অনেক গাজর হচ্ছে আরও, এই নিয়ে নিলাম। তারপর আসছে বেগুন গাছটাতে, তো এই বেগুনটা নিয়ে নিচ্ছি, একটা বেগুন নিয়ে নিলাম শাক দিয়ে করার জন্য।
তারপর লঙ্কাও নিয়ে নিচ্ছি দু একটা, যে লঙ্কা। আর এই লঙ্কাগুলো পাকবে, কারণ এটা বীজের জন্য রাখবো, কারণ লঙ্কার জাতটা খুব ভালো, অনেক বড় বড় লঙ্কা হয়। তারপর এদিকেও আছে আরও, এটা থেকে লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা বড় হয়ে গেছে। তারপর দিকে অনেক বথুয়া শাক গাছটা কত সুন্দর হয়েছে। তারপর এখানে আসছি লাউ গাছটা দেখাই, প্রচুর লাউ হয়েছে এটা থেকে, বেশ কয়েকটা দেখিয়েছি আরও। এই যে আরও লাউ আছে, দেখুন কত সুন্দর লাউ হয়েছে। একটু ঝুলিয়ে দিয়ে নিচের দিকে তাহলে বাড়তে পারবে গাছটা। আর এই যে এখানে একটা লাউ, এই যে এই যে একটা লাউ। তারপর এখানেও মিষ্টি কুমড়ো গাছটাতেও কুড়ি আসছে সুন্দর। এই যে এখন একটু পালং শাক উঠাবো। চলে এসছি এখানে। এখানে বেগুন গাছগুলো কত সুন্দর দেখুন বেগুন হচ্ছে, যেগুলো প্লাস্টিক পলিথিনের উপর বেগুন গাছগুলো আমি করেছিলাম এবং কৌটোতে বসিয়ে খাবার দিয়েছি, এই যে কৌটোতে সেই গাছগুলো কত বেগুন হচ্ছে, অনেক ফুল আসছে। তো এখানে একটা ঝুড়িতে পালং শাক করা ছিল আমার, এই যে এই শাকটা আজকে উঠাবো। পালং শাকটা উঠিয়ে নিয়ে তারপর আমি আবার খাবার প্রয়োগ করবো এটার মধ্যে। তো বথুয়া শাকটাও নিয়ে নিচ্ছি। এই বথুয়া শাকটা খুব ভালো, অনেক বড় হয়, কয়েকটা গাছ থাকলে প্রচুর শাক হয়। এই নিয়ে নিচ্ছি। আর পালংটা এখন উঠিয়ে নেব, নিয়ে তারপর আমি আবার দেখাচ্ছি। প্রচুর পালং হয়েছে, ঝুড়িটা একটু দেখাই আপনাদের কত পালং দেখুন একটা ঝুড়ির মধ্যে, ভাঙা একটা ঝুড়িতে করেছিলাম। এর ভিডিওটা আছে দেখবেন। তো আরও দু একবার কেটেছি, আজকেও আবার কেটে নিচ্ছি, কারণ কেটে নেওয়ার পর পাতাগুলো ন ছিঁড়ে নেওয়ার পর আবার খাবার প্রয়োগ করলে আবার শাক হয়, আবার ঝুড়িটা ভরে যায়। সব কেটে নিচ্ছি এখান থেকে, কেটে নিয়ে তারপর আমি একবার দেখাচ্ছি আবার, এরকম করে সব তুলে নেব। বন্ধুরা ঝুড়িটা একদম ফাঁকা হয়ে গেছে, এটার মধ্যে আজকে আবার খাবার প্রয়োগ করে দেবো। আর শাক পেয়েছি এতটুকু একটা ঝুড়ি থেকে, এখন যে চার একটা ঝুড়িতে সেখান থেকে কিছু কালেক্ট করে নেব। এই ঝুড়িটাতে এখান থেকেও আগের দিনও নিয়েছিলাম কিছু কেটে, তারপর আবার খাবার দিয়েছি। এই সেটটা থেকে আজকে নিয়ে নেব, এটাও কালেক্ট করে পরে আবার দেখাচ্ছি। ঝুড়িটা এখন ফাঁকা হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি বড় বড় পাতাগুলো। তো শাক হয়েছে এতটুকু। আর একটা ঝুড়িতে যাচ্ছি, তো অনেক বড় বড় পাতা হয়েছে, এগুলো কালেক্ট করে নেব। একটু বথুয়া পাতা হয়েছে সেটাও নিয়ে নেব, নিয়ে তারপর এটার মধ্যে আবার খাবার প্রয়োগ করবো। তো এটাতে একটু আগাছা হয়েছে, সেটা একটু পরিষ্কার করে দেবো আজকে। এভাবে আমরা একদম বিনা পয়সায় খরচ ছাড়া ছাদ বাগানে পালং শাক করে খেতে পারি। তো একদম সার ছাড়া শাক এগুলো, রাসায়নিক সার ছাড়া, খেতেও খুব টেস্ট বাজারে কেনা শাকের থেকে।
এখান থেকে এতটুকু নিয়ে নিলাম, তারপরে আবার খাবার প্রয়োগ করবো, এটাতে একটু পরিষ্কার করে দিয়ে এতটুকু নিয়েছি। শাক হলো আমার এতটুকু। এখন একটু মটরশুঁটি কেটে নিই। দুটো ঝুড়ির মধ্যে মটরশুঁটি করেছিলাম, প্রচুর মটরশুঁটি হয়েছে, একদম এখনও হচ্ছে, প্রায় সব সময় নেই। এই আরও এদিকে অনেক ঝুলে আছে গাছগুলো, অনেক মটরশুঁটি হয়েছে। এখান থেকে কিছু মটরশুঁটিও কালেক্ট করে নেব, এটার মধ্যে থেকেও নেব। এই অনেক মটরশুঁটি হয়ে আছে, এটা থেকে কিছু নিয়ে নিচ্ছি। তো এইটা মূলো, এটাতে গাজর, কয়েকটা মূলো পাতাও কেটে নেব, কারণ এগুলো তো নষ্টই হয়ে যাবে। পাতাগুলো নিয়ে নেব, মূলাটা থাকবে। তো এখান থেকে একটা মূলো পাতা নিচ্ছি শাক খাওয়ার জন্য। একটু হালকা হয়ে গেল জায়গাটা, করে নিলাম। এটা গোলমরিচ হচ্ছে এখানে। আর এই যে আরেকটা মটরশুঁটি, একটা কার্টুনের মধ্যে, এটার মধ্যে মটরশুঁটি হচ্ছে অনেক, অনেক হচ্ছে, এটার মধ্যে ফুল আসছে অনেক। কিছু নিয়ে নেবো ধনে পাতা, অনেক ধনে পাতা হয়েছে। আমি যদি ডগাটা না কাটি তো ফুল চলে আসবে। আগের দিন এখান থেকে কেটে নিয়েছিলাম, দেখুন এই যেখান থেকে, আজকেও এখান থেকে কাটবো। এর ভিডিওটাও আছে দেখবেন। এই গাছটা তুলে ফেলে দিচ্ছি, এটা আগাছা। আর এখানে কফির চারা লাগিয়েছিলাম, এটা হচ্ছে। তো কত সুন্দর ধনে পাতা হয়েছে। এখান থেকে এগুলো কেটে নিচ্ছি। তারপর আমার যে সার বানানো আছে বালতির মধ্যে, সেটা ঢেলে দেব। দেওয়ার পরে আবার হবে, আবার ঝুড়ি ভরে যাবে। সব পাতা নিয়ে নিচ্ছি, এগুলো পাতা নষ্ট হয়ে যাবে। এতটুকু পাতা নিলাম, ইচ্ছে করে আরও নেওয়া যেত, তো আজকাল নেবো না, অনেক পাতা নিয়েছি। এতটুকু ঝুড়ির অবস্থাটা এরকম। পুরোনো গাছ, এটার মধ্যে অনেক লাউ হচ্ছে এখন আবার দেখি। এই যে লাউয়ের কড়ি কত, অনেক লাউ হচ্ছে এটার মধ্যে। এদিকে গাছটা বেড়ে গেছে, ওইদিকে অনেক লাউ হয়েছে, নিচের দিকে ঝুলছে অনেক লাউ। এই যে লাউ দেখুন কত সুন্দর লাউ, ওই যেদিকে আরেকটা, এই যে এখানে আরেকটা। তো গাছটা অনেকদিন থেকে লাউ হচ্ছে, অনেক লাউই পেয়েছি, এটা পুরোনো ভিডিওতে দেখবেন আছে। আবার অনেক লাউ হচ্ছে।
তিনটে লাউ এখানে। আচ্ছা, আলু আলু করেছিলাম, এর ভিডিওটাও আছে, দেখবেন। সুন্দর আলু হচ্ছে অনেক, ব্যাগটা ভরে গেছে। এদিকে পেঁয়াজ রোপণ করেছিলাম, পেঁয়াজ কলি হচ্ছে, এখানে রসুন হচ্ছে। কোয়াশ গাছটা যেটা দেখিয়েছিলাম আপনাদের, ভিডিওটা আছে, কত বড় কোয়াশ গাছ ওদিকে বেয়ে যাচ্ছে। আর গাঁদা ফুল গাছগুলো যে প্লাস্টিক করেছিলাম একদম মাটি ছাড়াই প্রায়, কত বড় হয়েছে, কুড়ি আসছে, ফুল আসছে গাঁদা গাছগুলোতে। এই একদম প্লাস্টিকের মধ্যে টব ছাড়া, এটাও তাই সুন্দর ফুল আসছে। তারপরে এখানে মিষ্টি কুমড়োর গাছ, এটার মধ্যে একটা আলু গাছ, ক্যারেটের মধ্যে লাউ গাছ করেছি, এটাতেও করেছি। আর এদিকে সুন্দর উচ্ছে বা করলা দুটো গাছ বস্তার মধ্যে করেছিলাম, সে বড় বড় হচ্ছে অনেক, এই অনেক হচ্ছে। এই প্রান্তেও আছে, ওদিকেও আছে। এটার মধ্যে মটরশুঁটি করেছি, এটাতে ধনে করেছি। তারপর এই যে ফুলটা, এটা চন্দ্রমল্লিকা ফুলটা, এখানে বথুয়া শাক প্লাস ডাঁটা করেছি এটার মধ্যে। এটার মধ্যে লাউ গাছ আছে, মূলো আছে। আর আনারস গাছগুলো জলের মধ্যে বসানো, জলের মধ্যে বসানো, যেখানে একটা জলের মধ্যে বসানো, জলের মধ্যে হচ্ছে এটা। তারপর এখানে একটা করলা গাছ করেছি, এই যে এটাতে একটা কৌটোর মধ্যে খাবার দিচ্ছি, কিচেন ওয়েস্ট বস্তার মধ্যে করা, এদিকে বেরিয়ে যাচ্ছে, অনেক করলা হচ্ছে, এই উপর দিকে বেরিয়ে যাচ্ছে। পেঁয়াজ কলি এর ডাঁটাও হচ্ছে অনেক। গাছটা কত সুন্দর বস্তার মধ্যে সুন্দর হচ্ছে আলু গাছটা। এটার মধ্যে আবার শিমের চারা, মিষ্টি কুমড়োর চারা হচ্ছে। একটা মটরশুঁটি দিয়েছিলাম, মটরশুঁটির বীজ সুন্দর উপর দিকে উঠে যাচ্ছে গাছগুলো, বেশ বড় হচ্ছে। ঢেঁড়স গাছ ছিল দুটো, ঢেঁড়স গাছগুলো মারা গেছে। এই ভিডিওটা দিয়েছিলাম, এদিকে একটু বাউনি দিয়েছি। তো এই শশা হচ্ছে, কত সুন্দর এই শশা, এই যে আরও শশা হচ্ছে, এই যে এই যে শশা হচ্ছে। আরও আরও কুড়ি আছে, তো একটু ফাঙ্গাস ধরেছে, আমাকে একটু ওষুধ স্প্রে করতে হবে। এদিকেও আরও শশা হচ্ছে অনেক। এই যে তো এখানে একটা পাখি বসে, পাখিটা বেশ পায়খানা করে দেয় গাছটার মধ্যে, তো একটু ধুয়ে দিতে হবে গাছটা আমাকে। অনেক সুন্দর শশা হচ্ছে। যে টমেটো গাছটা যেটা কয়েকদিন আগেই বসিয়েছিলাম, এর ভিডিওটাও আছে, অনেক টমেটো হচ্ছে। আর এই ফুলকপিটা একটু কেটে নেব, এটা এটাও বড় হয়ে গেছে, আজকে কাটবো না, এটা কালকে কাটবো। সুন্দর মটর শাক এই, আর এই লাই শাকগুলো বেশ বীজ চলে আসছে এগুলোর। পাতাও কেটে নেওয়া যায়, অনেক পাতাও আছে, আজকে আর কাটবো না।
গাছগুলো কত সুন্দর ফুল ফুটছে, ফুল আসছে কত সুন্দর গাছগুলো বস্তার মধ্যে করা। ভিডিওটা আছে দেখবেন, দুটো শিমের বীজ বসিয়েছিলাম, একটা কোয়াশের বীজ রেখেছিলাম, কোয়াশ নয়, এই বীজটা থেকেও সুন্দর চারা উঠছে, যে চারা বেরিয়ে গেছে বীজটা থেকে, কত সুন্দর। এটা পরে এখান থেকে অন্য জায়গায় রোপণ করব। একটা টমেটো গাছ হয়েছে কত সুন্দর, এই যে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে টব ছাড়াই, এই ভিডিওটা দিয়েছিলাম, আছে দেখবেন। অনেক টমেটো হচ্ছে, আরও কুড়ি আসছে। যে ঢেঁড়স গাছগুলো একটু দেখাই, কারণ ঢেঁড়স গাছগুলো আর থেকে ঢেঁড়স হচ্ছে এখনও, এই যে পাতা নেই কিন্তু ঢেঁড়স হচ্ছে, অনেক ঢেঁড়স পাচ্ছি, আগেও দেখিয়েছি অনেক। তো এটা বীজ হয়েছে, এটা একটু তুলে নেব, এটা বীজ। আর এই যে আরও ঢেঁড়স, এই যে অনেক ঢেঁড়স হচ্ছে, এটাও কালেক্ট করে নেই। বন্ধুরা আজ এতটুকু শাকসবজি পেলাম। এই ফুলকপি একটা, পালং শাক অনেকগুলোই পেয়েছি, তারপর ধনে, একটা বেগুন, টমেটো, কতগুলো মটরশুঁটি, একটা ঢেঁড়সের বীজ, আর এই লেটুস শাক এতটুকু। এই ছিল আজকের কালেকশান, এবং ছাদ বাগানটাও দেখালাম সবটা আপনাদের।